কেমনে પાક કરવામાં આ શહે તો મેસલ્લા ગોરા છોડાથી છું નહીં પેલે એટલે પીછે

আমার তো মনে হয় ওই মধ্যম বেশি ব্যাপারে পূরণ করতে যান না ঠিক না আপনি পূরণ করতে জানেন না তাতে কোনো আমার আপত্তি নেই এটা নিয়ে আমার কোন এটা নিয়ে আমার কোন বক্তব্য নেই আপনি পড়তে পারেন না তাতে কি আসে কিন্তু আপনি যদি সকাল বিকাল কোরআনটাকে নিয়ে সকালে একটা বিকালে একটা রেখা দিতেন আর বলতেন আল্লাহ করতে পারি না তাতে কি আসে যায় মহব্বত করতে পারি পারি কি না আমি একবার সকালে চুমা দিয়ে একবার বিকালে চুমা দিয়ে কালে

দুই দুইজনে আপনাদেরকে কথা বলছে লম্বা কথা বলে যে কিছু হবে এমন কথা যদি অল্প হয় আর যদি দিলে গাইঠা নিতে পারি তাহলে অল্প কথাই যথেষ্ট হবে এটারও প্রমাণ আছে এই জন্য বলে বস্তু যেটা বলতে চাইতেছিলাম বলতে চাইতেছিলাম যে সব লক্ষ্য সারা দুনিয়া দাবড়া বেড়েছে এখন দুইশো কোটি মাথা উঁচা করার ক্ষমতা কেননা ওদের ভিতরে ইসলামের রান ছিল আর যখনই ইসলামের রান থাকে আল্লাহ সঙ্গে থাকে আল্লাহ

أباربع ساعة حي كلهم ميتون. أميات متروتين داش عم نجد يا سيشان مده. وسكيبون مثل مكتب الله رسول موسى. الذي يذكر والذي لا يذكر كمثل الميت. حي والميت. جمسلمان الله الله كشرم في رشا سيشان

চলে যেতে হবে কবুর কথাই সত্য যদিও বিবেক আমাদেরকে বুঝতে দেয় না তাইলে একটু আগে বলছিলাম না আমাদের হাতেই তো কবর স্থানটা বললাম ঠিক না আমরা উদাসীন থাকি তো থাকি কি বলে উদাসীন কেন বলে বিবেক আমাদেরকে বসতে দেয় না বুদ্ধি আমাদেরকে বসতে দেয় না বিদ্যা আমাদেরকে বসতে দেয় না পরিবেশ আমাদেরকে বসতে দেয় না সমাজ আমাদেরকে বসতে দেয় না جو دیو کو بھی چیتکار ہے ملے کھا کن آل شاہ کیسے کیسے زمین کھا گئی موجوہ کیسے کیسے ملک نے مچھورا نے نبارا اسی سے سکندر سر پاکے بھی دیارا حرف لے کے کیا کہ حس سبھارا پرا رہ گیا اہیت آم سارا ادنسید کوئی پی جو تھے جا رہے ہم امیرکتوں کوئی پیشتے ہیں بچپن میں تجھے برسوں کھلایا جوانی میں مجموع بن جو تو جوو بسے سک موتا اور کوڑا نیشہ ماتاتی کا جائنہ ہے مجھے دل ہے کہ رہنگ سب سے عالی تو زیلت نیرالی ہو فیشن نیرالا یوں ہی جیا کرتا ہے کہ مرنے والا تجھے حسن ظاہر میں دوتے میں ڈالا جوانی لگانے کا دنیا نہیں ہے یہ عبرت کی جاہت کماشا نہیں ہے

মানুষটা বিদ্যুতের দুর্গমায় পানি থেকে তুলল এত বড় শ্রেষ্ঠত্বের বড় সৌন্দর্য যে সৃষ্টির ভিতরে কাউকে মানুষের সমান সৌন্দর্য ব্যবহার লাগে মানুষের চেয়ে এত সুন্দর দর্শন দুনিয়াতে কাউকে লাগলো সব মানুষের কারুটার লাগলো

এত কিছু দিয়া এই জীবন দিলেন এই জন্য যাত্রী যাত্রা কিন্তু রং না লাগায় গেলে ও মেরে নারায়ণগঞ্জের মানুষ আপনার পছন্দের যদি মূল্য থাকতে পারে এই মসজিদের মতো আপনি যারা

উন্মতে মোহাম্মদী আপনাকে কে পছন্দ করে হ্যাঁ আমি ইচ্ছা করলে সেঞ্চুরি বানাইতে পারি সেঞ্চুরি যে আল্লাহ কয়েবার আপনাকে আমাকে পছন্দ করেছে আপনি একবার পছন্দ করলে আপনার পছন্দের বাইরে গেলে পায়ের রক্ত মাথায় হতে ঠিক না হ্যাঁ আল্লাহ তো আপনাকে একশো পছন্দ করছে আল্লাহ পছন্দের জন্য কোন বান্ধব যদি সে হাজার দশ হাজার খালি বুকের ছাতি এত করে উঠত শাসনের সময় ছাত্রের সময় আছেন কিছু বুঝেন না শুধু ইচ্ছা স্বাধীনতা হিসেবে কিছু বলে পাঁচটা স্বাধীনতা হিসেবে কিচ্ছু বলেন পাঁচটা স্বাধীনতা যে কোনো পেশায় পেশা দিদি হতে পারো যেই কোনো ম আদর্শে আদর্শ বা আদর্শ যেই কোনো শিক্ষা শিক্ষিত সমর্থ থাকলে দুনিয়ার যে কোনো সোসাইটিতে বাস করতে পারে করে না করে না শুধু এটা থাকতে হবে ঠিক না সমর্থ থাকলে দুনিয়ার যে কথা বাস করতে পারে আর পঞ্চম স্বাধীনতা হলে মৃত্যুর লক্ষ পর্যন্ত করে আল্লাহ আপনার আমার কিডনি ডেলি সত্রিশ বার পূর্ব দিয়ে ডায়ালিস বার

কত দূর সীমানের কাঁচতে দেরি না হইবার যেরকম মুরগির বাচ্চা ছোমাইরা উঠামো হতে পারে তুমি তোমার অফিসে তুমি তোমার ঘরে থাকবো ওখান থেকে তুমি তোমার পরিবির ভিতরে থাকবে ওখান থেকে উঠাবো

ইসলামের রং লাগাই আস ইসলামের রং লাগাই দেব আর দ্বিতীয় নদীর আদর্শ মতো দেব তৃতীয় নদীর আদর্শ বন্ধুর আদর্শ যদি না মানলে আর মানা ছাড়া যদি চলে আসলে তাহলে চোলাতে তুমি আসবে তুমি আমাদের পছন্দের ইজ্জত রাখবে আর আমার পছন্দের যে ইজ্জত না রাখবে তোমাদের পছন্দের যদি ইজ্জত না রাখে তোমাদের তোমরা আরো প্রমাণ দিকে প্রমাণ রাখবে তুমরা প্রমাণ নাই দুনিয়াতে

মুসলমানদের এই সোয়া লক্ষ যদি সারা দুনিয়া ডাকড়ায় দাঁড়াইতে পারে যদি সারা দুনিয়া ডাকাইতে পারে আমাদের কাপড় ছিল না পায়ের চুতা ছিল না ছিল না

مانے سوئیز بینک کے کوئٹا تک آسے سوئیز بینک کے کوئٹا بینک کے کوئٹا تک آسے امریکہ اندر سوئیز بینک کے سوچ چی بشی کیا کا ہے قابل ہے ارے بہنگا قابل ہے میں سو من بیٹھا کہ سوئیز بینک کے او بیٹھا کہ سوئیز بینک کے মুসলমানের টাকা শুনবেন চলে মুসলমানের টাকা মুসলমান বিদ্যা দিচ্ছেন কিন্তু আফসোস এখানেই তো যে আল্লাহ ডাকে তারপর আল্লাহ ডাকে তারপরে

سدع الله قناه الله كل شئ يسامح الله قناه امي رحمن امي رحيم امي ملك امي قدوس امي صلاه امي مؤمن امي مهيمن امي عزيز امي جبار المتكبر الخالق <applause> البارئ مصور الغفار الفخار القهار الرزاق فتاه العليم القابض الباسط الخافض الرافع المؤس المذل السميع البشير حكم العظم اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور عبد الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد الباحث الشهيد وقيل القبيل المقيم الوالد الحميد المعصي المبدي المعيد المهدي المميت الْحَيْثُ والقيوم الواجد الماتب الواحد الاحد السند القادر المقدر المقدم المؤخر الأليل والاخر الظاهر والباطل الوالي المتوالي البر مختلاب المنتقم الاصل والروح مالك الملك الجلال والاكرام المقسط والجاني والغني المبني المانع الطار النافع النور الهادي الذي والباقي الوالد والرشيد الصبور جل جلاله الله ميلاد الله مالک مالک رالن کرتا ان چل آئے میرے دوست سوا لکھ سارا دنیا بدلا گاڑی চার মহাদেশ চার মহাদেশ আল্লাহ রসুল দুনিয়া থেকে বিদায় নেওয়ার মাত্র বারো তেরো বছরের চার মহাদেশ পানের নিচে নিয়ে আসছে আর আমরা আজকে দুইশো কুটি কিন্তু তারপরে মাথা উঁচা করতে পারি কথা এটাই ছিল তারপরে মাথা উঁচা করতে বলছিলাম না কেন কিন্তু নবীর আদর্শ আমাদের কাছে নবী আদর্শের ধার আমরা ধারি না নবীর شروع ہر جاری جار کرونے جی بیبوہ شوہ لکھر ساتھ چھلے شوہ لکھر ساتھ جی بیبوہ چھلے ہاں اٹھائی آت تے دیری سرستہ نہیں ماستے دیری ہے اٹھانا میں اٹھائی تے دیری دیکھا ہے اور وہ شوہ